নমস্কার, Anindita's Shorts-এ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে করছি হরিয়ালি চিকেন। চিকেন, আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব নিয়ে নিয়েছি। বাড়িতে গেস্ট এলে কিন্তু এই হরিয়ালি চিকেন খুব ভালো খেতে লাগবে আশা রাখি। এর জন্য একটুখানি গরম মশলা কিন্তু রেডি করে রাখতে হবে, যেটা আমি দিচ্ছি তেলে এখন। গরম মশলা, শুকনো লঙ্কা, আর যেটা দেখালাম পেঁয়াজ, আদা, রসুন সবগুলো কিন্তু ভালো করে মিক্সিতে ঘুরিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেন আপনি যেরকম যেটা ভালোবাসেন, যদি দেশি চিকেন ভালোবাসেন দেশি নেবেন, নাহলে ব্রয়লার নিতেই পারেন। মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেলেই এর মধ্যে জিরে গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলেন। এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হরিয়ালি চিকেন কিন্তু একটা অনন্য স্বাদ এনে দেয় রান্নায়। এটা নর্মাল চিকেন যেরকম খেতে হবে তার থেকে অনেকটাই বেটার খেতে হয়। চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। একদিন সবাইকে রান্না করে খাওয়ান, ভালো লাগবে। কাজু বাদাম আর কিশমিশ আর গোলমরিচ এই তিনটে নিয়ে নিয়েছি। এবার ভালো করে এই তিনটেরই ভালো করে মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট করে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটা নাড়িয়ে নিচ্ছি। তেলটা আস্তে আস্তে ছেড়েছে, দেখতেই পাওয়া যাচ্ছে। তেলটা কাজু বাদাম দিলে কাজু বাদামের মধ্যেও তো একটা তেল থাকে, আর চিকেনের তো নিজস্ব একটা আছেই তেল তেলে ভাব। আর একটু টক দই ভালো করে ফেটিয়ে নিতে হবে, কেননা আর চুলার আঁচটা কম করে দিতে হবে যখন টক দই আমি দেব, কেননা টক দই ফেটে যেতে পারে। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা বাজারে অ্যাভেলেবেল থাকেই সবসময়, ভালো করে ধুয়ে নিতে হবে। একটু গরম জল করে তাতে জাস্ট 1 মিনিট মতো, 1 মিনিট মতো একে একটু ফুটিয়ে নিতে হবে, 1 মিনিটের বেশি না। এই যে বরফ বার করেছি ফ্রিজ থেকে, এবার এটাকে বরফ জলে ডুবিয়ে দেব। কেননা এই যে হলুদ বা সবুজ এইসব রঙগুলো রাখতে গেলে পুরোপুরি একদম অ্যাকিউরেট রাখতে গেলে, লাল, হলুদ, সবুজ এই ধরনের রঙগুলোকে যদি অ্যাকিউরেট রাখতে হয় তাহলে কিন্তু বরফ জলে ডুবোতেই হবে।
এই যে মাঝখানে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার পেস্ট তৈরি হয়ে গেল তিনটে। দেখুন সবুজ হয়ে আছে, যেহেতু আমি বরফ জলে ডুবিয়েছিলাম। আর যদি ইয়েলো ক্যাপসিকাম বা রেড ক্যাপসিকাম করি, এইভাবে করি, তা ইনট্যাক্ট রঙটা এইভাবেই থাকবে, বেশ সবুজ সবুজ ব্যাপার থাকবে। আর খেতেও খুব টেস্ট হয়, কেননা পেঁয়াজ পাতার একটা স্বাদ আছে। তা আস্তে আস্তে আমাদের রেডি হয়ে যাচ্ছে হারিয়ালি চিকেন। এই যে একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। হারিয়ালি চিকেন প্রায় রেডি। এবার সার্ভ করতে হবে, প্লেটিং করতে হবে। তাহলে আজকে প্লেটিং করলাম ক্যাপসিকাম দিয়ে হারিয়ালি চিকেন। আশা রাখি আপনারা বানিয়ে বাড়িতে সবাইকে আনন্দ দেবেন। নমস্কার।